আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজকে আমি টক মিষ্টি ঝাল আমড়ার একটি মজাদার আচার রেসিপি আপনার সাথে শেয়ার করব। যারা স্পাইসি আর টক ঝাল লাইক করেন তাদের জন্য তো এটা বেস্ট অপশন। তো এখানে আমি সবগুলো উপকরণ দেখিয়ে দিচ্ছি। রসুন নিয়ে নিয়েছি, আস্ত চিনি নিয়ে নিয়েছি, পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, ধনিয়া, জিরা আর আমড়া নিয়ে নিয়েছি আর সরিষা নিয়ে নিয়েছি। তো আমড়া সাইজগুলো ছিল এরকম। তো আমি সাইজগুলো একটু দেখিয়ে দিচ্ছি আর কী কী উপকরণ নিয়েছি এটা তো আপনারা দেখতেই পেলেন। এবার আমি ডিটেলসে সবগুলো আপনাদের দেখিয়ে দিব। এখন আমি আমড়ার থেকে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো কীভাবে খোসাগুলো চিকন চিকন করে ছাড়িয়ে নিতে হবে এটা দেখিয়ে দিচ্ছি। তো আমড়ার খোসা যতটা পারবেন ততটা পাতলা করে কাটা ট্রাই করবেন। তারপর আমি এভাবে সবগুলো খোসা আমড়ার থেকে ছাড়িয়ে নিলাম। এবার দেখুন কীভাবে ফ্রেশ করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আমড়াগুলো থেকে এমন চিকন চিকন করে পিস কেটে নিচ্ছি। তো আপনারা এরকম চিকন চিকন করে পিস কেটে নেবেন। তো আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কাটতে হবে, কিভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এবার দেখুন আমি সবগুলো কেটে নিয়েছি, জাস্ট দেখুন কতগুলো হয়েছে। এবার আমি একটা আলাদা প্যানের মধ্যে টেলে নিব মশলাগুলোকে, আস্ত মশলাগুলোকে। এখানে দিয়ে দিলাম আমি শুকনো মরিচ, তারপর এখানে দিলাম এলাচ, দারচিনি, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনিয়া আর এক চামচ পাঁচফোড়ন। তো এইটা কিন্তু আপনারা পরিমাণ বুঝিয়ে দিবেন। আর এখন আমি এই আস্ত মশলাগুলোকে টেলে ব্লেন্ড করে নিব। তো অবশ্যই ব্লেন্ড করে নিতে হবে। তো এখন আমি ভালো করে টেলে নিলাম। এখন আমি আলাদা একটি পাত্রে সরিষার তেল দিয়ে দিলাম। তো এখানে আমি দিয়ে দিলাম এলাচ, তেজপাতা, শুকনো মরিচ, আস্ত রসুন দিয়ে ভালো করে কিছুক্ষণ এভাবে ভেজে নিব। যখন তেলটা এমন হয়ে আসবে তখন দিয়ে দিলাম এখানে
1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। তারপর আমি আদা রসুন বাটাটা মিক্স করার পর দিয়ে দিব এখানে 1 চামচ
সরিষা বাটা। তারপর আবারও ভালো করে মিক্স করার পর আমি আমড়াটাকে দিয়ে দিব। খুবই কিন্তু ইজি। যারা মনে করেন আচার বানানোটা খুবই কঠিন তাদেরকে বলে দিব এই ভিডিওটা ফুল ডিটেলস দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা ইজি। এরপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ মরিচ গুঁড়ো। এতে স্পাইসিনেসটা অনেক ভালো আসে, খুবই ফ্লেভারফুল হয়। তো এই তো ভালো করে মিক্স করে নিলাম আমড়াটার সাথে। এখন আমি বিট লবণ দিয়ে দিলাম, এতে আরও একটু ভালো টেস্ট আসে আর খেতে খুবই মজা হয়। তো এবার ভালো করে আমড়াটার সাথে মিক্স করে কিছুক্ষণ এভাবেই নাড়তে থাকবো, আমড়াগুলো সফট হয়ে আসবে। দেখবেন আমড়াগুলো গলে গলে যাবে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব এক বাটি চিনি।
চিনিটা আপনার টেস্ট বুঝে দিবেন, যে যদি আপনার একটু স্পাইসি খান তো কম চিনি দিবেন, আর যদি কম স্পাইসি খান তো চিনিটা কম দেবেন, মরিচের পরিমাণটা বেশি দিবেন। তো এখানে আমি দিয়ে দিলাম যে ব্লেন্ড করে রেখেছিলাম এই মশলাগুলোকে দিয়ে দিলাম, পাঁচফোড়নটা আর কি। তারপর এই তো দেখুন কিছুক্ষণ এভাবে নাড়তে নাড়তে কিন্তু একদমই গলে গলে আসবে আমড়াটা। তখন আমি আবার একটু পাঁচফোড়ন দিয়ে দিব লাস্টের দিকে, দিয়ে আমি এখন তুলে নিব। দেখুন এখন কিন্তু একদমই মানে গলে গলে গেছে আর কালারটা কিন্তু চলে এসেছে আচারের। তো এখন আমি তুলে নেব।
আর তুলে দেওয়ার আগে আমি এখানে ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিলে কিন্তু আচারটা অনেক দিন সংরক্ষণ করা যায়। ভিনেগার দিয়ে আপনার নর্মাল ফ্রিজে 6 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। তো অবশ্যই ভিনেগারটা দিয়ে দিবেন যারা সংরক্ষণ করে আচার খেতে পছন্দ করেন। তো এই তো আচারটা কিন্তু এখন কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন আলাদাভাবে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি লুকটা যে কতটা মজার হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে, কি বলবো। যে সামনাসামনি দেখতেন তাহলে বুঝতে পারতেন। সবাই ট্রাই করবেন হয়তো।